শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। মেঘের বাবা হচ্ছে খুব সকালে অফিসে চলে যাবে, তার জন্য একটু পরোটা ভাজিয়ে দিচ্ছি। পরোটার জন্য একটু ঘি দিচ্ছি। একা একা ভিডিও করি তো, পরোটা ডিম ভাজি করব। আর এ পাশে হচ্ছে চার জল বসাইছি, এখন পরোটাটা দিয়ে দেব। এভাবে একটা একটা করে ভেজে নেব। এর ভিতর অনেকটা সময় চলে গেছে, আর ভিডিও করতে পারিনি। এই টাইমের ভিতর শ্রুতির খিচুড়ি রান্না করেছি, মেঘরে প্রাইভেট পড়ায় নিয়ে আইছি। এখন হচ্ছে বাজে হচ্ছে 1টা, এখন এই রান্না শুরু করলাম। আজকে অবশ্য তরকারি রান্না করব না, শুধু মাছ ভাজি করব। তো আবার মেঘ বলল কি যে মা একটু বেগুন ভাজো, আমি বেগুন দিয়ে ভাত খাবো। আমার এই শুধু মাছ ভাজি হলেই আমি ভাত খাইতে খুব পছন্দ করি, তরকারির চাইতে আমি মাছ ভাজি দিয়ে বেশি পছন্দ করি খাইতে। আর সবাইকেই বলবো যে আমি যেমন আমি তেমন দেখাতেই পছন্দ করি। আমার যেটা নাই সেটা আমি কি করে দেখাবো? কে কি ভাবলো আর কে কি বললো এটাতে আমি কোনো কোনো সময় কোনো কিছু মনে করি না। মাছটা ভাজতে থাকি, তারপরে বেগুনটা ভাজবা নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখতেছি। এরপরে হচ্ছে মরিচগুলো দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য ভাজতেছি। শ্রুতি এসে মাছ ভাজা দেখতিছে, ই হি করতিছে। ও মাছ খুব পছন্দ করছে ভাজা মাছটা। আমার ছেলেটা ওর এখন পর্যন্ত এই কয় বছরে ওর বয়সে একটা মাছও ভাজি খায় নাই, এক পিস। কিন্তু আমার শ্রুতি মা আবার খায় ভালো, খাইলে আনিয়ে দেওয়া যায় কষ্ট হলেও, কিন্তু না খাইলে পারে কেমন হয়। বেগুনটাও এরকম চাক চাক করে ভেজে নিলাম। চাক বেগুন খেতে হচ্ছে আমার ছেলেটা খুব পছন্দ করে। আজকে হচ্ছে মা ছেলের সিম্পল খাওয়া দাওয়া। এটা কিন্তু এই সমস্ত খাবার দাবারই কিন্তু একেবারে খাসি মাটনের চাইতে সেরা হয়।
আমার যে সমস্ত বন্ধুরা আছে, পরিচিতরা আছে আমার ফ্রেন্ড লিস্টে, তারা কি আমার ভিডিওগুলো দেখে না? দেখে, অবশ্যই দেখে, দেখবে না কেন? যখন ভিডিও ছাড়ি অবশ্যই দেখে, কিন্তু কেউ একটু লাইকও করে না, কমেন্টও করে না, শেয়ারও দেয় না। বিপদেই আসলে বন্ধুর পরিচয় পাওয়া যায়। প্রতিদিন কত কষ্ট করে ভিডিও বানাই, আর আপনাদের সবার কাছে অনুরোধ করে বলি যে ভিডিওগুলো একটু দেখবেন, পুরোটা দেখবেন। পুরোটা না দেখলে তো সমস্যা হয় আমাদের। প্রতিদিনকার মতো আজকেও বলবো, আপনারা চাইলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, আর না চাইলে তো আর জোর করার কিছু নাই, জোর করার কোনো কথাই আসে না এখানে। আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। এখন হচ্ছে ওদের স্নান করাবো, খাওয়ার টাইম চলে আইছে, খাওয়াইতে হবে। এই রান্নাবান্নার ভিডিও ছাড়া আসলে আমার আর কোনো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। করলে তো করা যায়, কিন্তু ভিডিও করার ব্যাপারে আমি একাই সব কিছু করি, ভালো করলেও করি, মন্দ করলেও করি। এখান থেকে আমি কিছুই জানি না যে কিভাবে ছাড়তে হয়, কিভাবে কি হয়, কিছুই জানি না। জানি না কোথায় কি সমস্যা জড়ায় রয়েছে আমার ভিডিওগুলোতে। তাহলে আজকের মতন টাটা।